প্রবাসী কল্যাণ সেবার পক্ষ থেকে আমি সাথী আক্তার বার্তার আজকের বিশেষ প্রতিবেদন, প্রবাসীদের জীবন আদনে ঘরে না ফেরা গল্প।
দেশের সীমান্ত পেরিয়ে লাখো বাংলাদেশি আজ ছড়িয়ে আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। কেউ মধ্যপ্রাচ্যে নির্মাণ শ্রমিক, কেউ ইউরোপে প্রযুক্তি পেশায়, আবার কেউ সিঙ্গাপুর বা মালয়েশিয়ায় ছোট চাকরিতে দিন রাত খেটে যাচ্ছেন। তাদের কষ্টের ঘামেই চলছে বাংলাদেশের বৈদেশিক আয়। বছরে হাজার কোটি টাকার রেমিটেন্সে ভরছে জাতীয় অর্থনীতি। কিন্তু এর পেছনের গল্পটা সবসময় সুখের নয়। অসংখ্য প্রবাসী পরিবার থেকে দূরে থেকে কাজ করছেন সীমাহীন পরিশ্রমের মধ্য দিয়ে। অনেকেই বছরের পর বছর বাড়ি ফেরার সুযোগ পান না। কারো সন্তানের প্রথম স্কুলে যাওয়া দেখা হয় না, কারো বৃদ্ধ বাবা মায়ের শেষ দেখা পর্যন্ত মেলে না। তবুও দেশের প্রতি ভালোবাসা, পরিবারের মুখে হাসি দেখার তাগিদ, এই দুই শক্তি তাদের এগিয়ে নিয়ে যায় প্রতিদিন। বিশ্বের যেখানেই থাকুন, বাংলাদেশি প্রবাসীরা আমাদের গর্ব। তাদের পরিশ্রম, ত্যাগ আর মমতার গল্পই দেশের উন্নয়নের নেপথ্যের আলো। প্রবাসী কল্যাণ সেবা।